আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো এদিকে আমার মা তো রান্নার প্রস্তুতি নিচ্ছে। তো সকাল সকালে রান্নার আয়োজন করে ফেলে নাস্তা খাওয়ার আগেই। আর এদিকে আজকে নাস্তাতে ডিম পিঠা বানানো হবে। তো ডিম পিঠার জন্য এখানে চাল ব্লেন্ডারে করে নিছে, ব্লেন্ড করে নিছে। এরপরে তো ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিম দিয়ে গুলিয়ে নিচ্ছে আমার বোন। আর এদিকে রং চা বসিয়ে রাখছে, আজকে সকালে রং চা খাওয়া হবে। তো এখানেই তো ডিম পিঠার গোলাটা গুলিয়ে রেডি করে রাখলো, এরপর খাওয়ার সময় ভেজে নিবে। আর আজকে দুপুরে বোয়া রান্না করা হবে। তো বোয়ার জন্য এখানে ভর্তা যা যা বানানো হবে ওগুলোই মা রেডি করে রাখছে। তো রং চাটা নামিয়ে এখন এই তো ডিম পিঠাটা আমরা ভেজে নিব। এখানে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর ডিমটা প্রথম পিঠাটা দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। তো একে একে এইভাবে করে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি কয়টা ভেজেছি, এরপর আমার বোন ভেজে নিছে। তো ডিম পিঠা খেতে খুবই মজা লাগে। আর শীতের সকালে নাস্তার বদলে আজকে আমরা ডিম পিঠাই নাস্তা করব। তো প্রতিদিন তো রুটি খাওয়াই হয়, তো মাঝে মাঝে অন্য ধরনের ডিফারেন্ট কিছু নাস্তা খেলে কিন্তু ভালোই লাগে। মাশাআল্লাহ, একটা একটা করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো পিঠাগুলো ভালোই ফুলতেছে। তো এর বেশি ফুলবে না, কারণ পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতা দেওয়া এজন্য। তো বাচ্চারা খেতে চাইবে না নাস্তার বদলে পিঠা, ওরা আবার পরোটা খাবে। তো ওদের জন্য হোটেল থেকে 4-5টা পরোটা আনা হয়েছে, ওরা ওটাই চা দিয়ে খাবে। তো এই তো কতগুলো পিঠা আমি ভেজে নিলাম। এরপরে এই তো গরম গরম বাচ্চাদের খেতে দিলাম। তো কেউই তো খেতে বসতেছে না, সবাই পরোটা খাবে। তো আমরা খেয়ে নিলাম, আমি আমার বোন, আমার ভাই, মা সবাই। আর তো আমার ছোট মেয়ে আর দুই ভাগিনা, ওরা তিনজন পরোটা খেয়ে নিল। তো চা দিয়ে গরম গরম পরোটা কিন্তু খেতে খুবই মজার, আর সেটা যদি হয় হোটেলের পরোটা। তো গরম গরম ডিম পিঠা সবাই খেলাম, খুবই মজা লাগলো। ডিম পোয়া পিঠা।
তারপরে নাস্তাটা খাওয়ার পর আমার মা এখানে তো শুটকিগুলো ভেজে নিচ্ছে। তো নাস্তা খাওয়ার আগে সব কিছু রেডি করে রাখছিল। তো এই তো আলুর ভর্তা বানাবে আর কয়েক ধরনের শুটকি, চাপা শুটকি, মলার শুটকি আর গুড়াইচা শুটকি ভর্তা বানাবে, আর বেগুন পুড়িয়ে বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আর রাইস কুকারে আলু সিদ্ধ বসিয়ে রাখছে। তো মাছ মাংস খেতে খেতে মাঝে মাঝে এই ভর্তা ভাত খেতে খুবই মজা লাগে। তো এখানে অনেকগুলো পেঁয়াজ ভেজে নিচ্ছে আলু ভর্তা করার জন্য। তো সবগুলো ভর্তা ব্লেন্ডারে করে নিবে, কারণ আমার মার ব্লেন্ডারটা খুবই ভালো, খুব সুন্দর ভর্তা হয়ে যায়। এই তো এক আইটেমের ভর্তা বানিয়ে নিল, এখন আরেকটা বানিয়ে নিচ্ছে। আমার বোন বানাচ্ছে বসে বসে, আর মা সব কিছু ভেজে রেডি করে দিল। তো এই তো চার রকমের ভর্তা বানানো হয়ে গেল। এখন আবার আলু ভর্তা আর বেগুন ভর্তাটাও বানিয়ে নেবে। এদিকে রাইস কুকারে বুয়াটা আমার বোন বসিয়ে দিচ্ছে। তো ওইখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে তেলে একটু ভেজে নিয়ে এরপর চালটা ভেজে নেবে। আর এই তো আলুটাও সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে রাখছিল। তো ঠান্ডা হওয়ার পর এখন আলুটা ছিলে নিচ্ছে। তা আমার মা এই তো ধনিয়া পাতা বেছে দিচ্ছে। আর দুধ আলা আসছিল, দুধ আলা থেকে দুধ রাখলো। তো দুধগুলা বোতলে ভরে ভরে ফ্রিজে রাখবে। তো এখন চালটা ভালোভাবে ভেজে নিবে পোলার চালের মতো। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। এরপর এই তো পরিমাণ মতো বোয়াতে পানি দিয়ে দিল আর অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিল। আর এখানে ডিম ভাজার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতা ডলে নিচ্ছে। তো একবারে ডিমটা গুলিয়ে রাখবে, এরপর খাওয়ার সময় গরম গরম ভেজে নিবে। তো একসাথে অনেকগুলো ডিম ফেটিয়ে নিবে এখন।
আর এই তো ডিম পোড়া দিয়েছে চুলাতে, ডিমটা পোড়ালে এরপর হাতে ডলে ভর্তাটা বানিয়ে নেবে। আর এই তো আমার মা এখান দিয়ে দুধগুলা যে রাখছে ওগুলা বোতলে বোতলে ঢেলে নিচ্ছে। তো এই দুধ দিয়ে মাঝে মাঝে চা করা হয়, আবার কিছু বানালে ওটা দিয়ে করতে পারে, বা এইভাবেও কেউ খেলে খায়। গরুর খাঁটি দুধ, দুধগুলো অনেক ভালো। আর আমার বোন ওদিক দিয়ে যে আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছে। আলু ভর্তাটা পেঁয়াজটা ভেজে নিয়েছে, ভেজে এরপরেতে শুকনা মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে এখন মাখিয়ে নিচ্ছে। তো এই শীতের দিনে বউয়া ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। গরমের দিনেও ভালো লাগে, তবে গরমের দিনে গরমটার জন্য অনেক সময় একটু ই লাগে। এখনই তো আলু ভর্তাটা বানিয়ে নিয়ে বেগুন ভর্তাটাও বানিয়ে নিচ্ছে। আর এদিকেই তো বউয়াটা পানিটা শুকিয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া দিয়ে এরপর দমে রেখে দিবে। এই তো রান্না বাড়ার পরে এখন এই তো সবাই মিলে খেয়ে নিবে। তো প্রথমে ওর বাবাকে দিয়ে দিলাম, ও বাবা আসলো খেয়ে, তো ওর বাবার জন্য আমি ভর্তা আর তো ডিমটাও ভেজে নিচ্ছি, আর ভর্তা বোয়াটাও গরম গরম বেড়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো এরপরে তো ওর বাবা খেয়ে নিল, এখন আমরাও খেয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ অনেক মজা লাগছে বৌয়া ভর্তা, ডিম ভাজা।
আমার মেয়েকে আবার আমি এই যে মেখে দিলাম, ও আবার ভর্তা ভাতটা সবসময় একটু খায় হাত দিয়ে, পরে আমাকে বলে মেখে দিতে। তো আমি আবার সুন্দর করে সব ভর্তা একসাথে মিশিয়ে মেখে দিলাম। তো এরপরে এটা ছিল সন্ধ্যার ভিডিও। তো এই তো সন্ধ্যায় বাগরখানি চা খেয়ে নিচ্ছে। তো আমার ভাগনাদের কিন্তু বাগরখানি চা খুবই পছন্দের খাবার, অনেক মজা করে খায়। তো আমার মেয়েও খেয়ে নিচ্ছে, আমরাও সবাই খাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।